শক্তি কি? দৈনন্দিন জীবনে শক্তির পাঁচটি ব্যবহার লেখো। তাহলে কোনো কিছুর কাজ করার সামর্থ্যই হলো শক্তি। কাজ করার সামর্থ্যকে শক্তি বলে। দৈনন্দিন জীবনে শক্তির পাঁচটি ব্যবহারের নিচে উল্লেখ করা হলো। এক নম্বর কি? বিদ্যুৎ শক্তি ও আলোক শক্তি ব্যবহার করে বাতি জ্বালানো হয়। দুই নম্বর কি? তাপ শক্তি ব্যবহার করে রান্না বান্না করা হয়। তিন নম্বর কি? শব্দ শক্তি ব্যবহার করে গান শোনা হয়। বিদ্যুৎ শক্তি ব্যবহার করে বৈদ্যুতিক পাখা চালানো হয়। যান্ত্রিক শক্তি ব্যবহার করে বায়ুকল চালানো হয়। তাহলে শক্তিকে আমরা কাজ করার সামর্থ্যকে শক্তি বলি। এখন শক্তির যে পাঁচটা ব্যবহার আমরা কি বললাম এখানে? বিদ্যুৎ শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি, যান্ত্রিক শক্তি, এই চারটা শক্তির পাঁচটা ব্যবহার আমরা বলেছি। বিদ্যুৎ শক্তি ও আলোক শক্তি ব্যবহার করে বাতি জ্বালানো হয়, তাপ শক্তি ব্যবহার করে রান্না করা হয়, শব্দ শক্তি ব্যবহার করে গান শোনা হয় এবং বিদ্যুৎ শক্তি ব্যবহার করে বৈদ্যুতিক পাখা চালানো হয়, যান্ত্রিক শক্তি ব্যবহার করে বায়ুকল চালানো হয়। এই ছিল শক্তির পাঁচটি ব্যবহার।